দর্শক, এই মুহূর্তে যুক্ত রয়েছি শাহবাগ থেকে। শাহবাগ মোড় থেকে দেখতে পাচ্ছেন এখানে ছাত্রদলের যে সমাবেশ, জুলাই অভ্যুত্থানের যে বর্ষপূর্তি, সেই বর্ষপূর্তি উপলক্ষে কিন্তু ছাত্রদল আয়োজিত যে সমাবেশ, সেই সমাবেশের যে পূর্ব প্রস্তুতি এখনো কিন্তু চলমান রয়েছে। যেমনটি জানতে পেরেছি তাদের এই সমাবেশটি দুইটা নাগাদ শুরু, আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার কথা রয়েছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে প্রধান অতিথি হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থাকবেন এবং বিশেষ অতিথি হিসেবে বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম ইসলাম আলমগীর তাকে রাখা হয়েছে এবং সভাপতিত্ব করবেন ছাত্রদলের যে সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সঞ্চালনা করবেন নাসিরউদ্দিন নাসির। যেমনটি জানতে পেরেছি দুইটা নাগাদ কিন্তু তাদের এই সমাবেশটি আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার কথা রয়েছে। তাদের এই সমাবেশ শুরু হওয়ার আগে কিন্তু এখনো কিন্তু প্রস্তুতি চলছে। বিভিন্ন জেলা উপজেলা থেকে বিভিন্ন ইউনিট থেকে কিন্তু নেতাকর্মীরা এসে জড়ো হচ্ছেন ইতিমধ্যেই। আরো জানতে পেরেছি যে বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু গতকাল সন্ধ্যার মধ্যেই কিন্তু এখানে উপস্থিত ছিলেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এটা লোক খুঁজতেছি ভাই।
ছাত্রদল জীবন দিয়েছে, যুবদল জীবন দিয়েছে, আজকে এই প্রতিবাদ এক বিদায় নিয়েছে, আরো প্রতিবাদ জন্ম নেওয়ার জন্য ষড়যন্ত্র চালাচ্ছে। আজকে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। আমি বলতে চাই তাদেরকে নাম কি? N C P, N C P. আমি বলতে চাই আজকে জানেন রাখেন আল্লাহ মারেনকে। আমি বলতে চাই অতদিন কোথায় ছিলেন? কোটা আন্দোলন নিয়ে, সংস্কার আন্দোলন নিয়ে কোথায় ছিলেন? আমরা চাই আমাদের জাতীয় দলের বিএনপি অনেক নেতাকর্মী মারা গেছেন, সালাউদ্দিন আকবর সাহেব মারা গেছেন, আমাদের নাসিরউদ্দিন পিন্টু সাহেব, আমাদের অনেক বিএনপি। আমি বলতে চাই এই দেশেই আমরা সত্তরটা বছর মানুষ ভোট দিতে পারে নাই। আমরা সন্ত্রাসী নির্বাচন দেখেছি, আমরা কুত্তা মার্কা নির্বাচন দেখেছি, আমরা কুকুর মারা নির্বাচন দেখেছি। সেই নির্বাচন দেশের জনগণ প্রত্যাখ্যান করছে। আমি বলতে চাই এই বিএনপি গণতন্ত্র আন্দোলনের সংগ্রামে বিশ্বাসী, আন্দোলনে বিশ্বাসী।
দর্শক, যেমনটি শুনছিলেন নেতাকর্মীর যে বক্তব্য যে বিএনপি কিন্তু সংগ্রামী একটি দল, তেমনটি বলছিলেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জেল জেলা, উপজেলা এবং ইউনিট থেকে কিন্তু নেতাকর্মীরা কিন্তু সমাবেশ সমাবেশে কিন্তু তারা যুক্ত হচ্ছেন এবং বিভিন্ন স্লোগানে কিন্তু তারা মুখর দেখতে পাচ্ছেন।